গরমের দিনে বাজারে গেলে চোখে পড়ে পাট শাক, আর এই পাট শাক দিয়ে দুর্দান্ত স্বাদের কিন্তু বড়া তৈরি করা যায়। তো আজকে সেই বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ, গরমের দিনে একটু টক ডালের সাথে এই বড়া হলে আর কিছুই লাগে না। প্রথমে কচি কচি পাট শাকগুলো আগার পাতাগুলো এইভাবে বের করে নেব। তো দেখুন পাতাগুলো সমস্ত ছাড়িয়ে নিয়েছি। এবার এই বড়া বানানোর জন্য লাগবে ব্যাটার। প্রথমে আড়াইশো গ্রাম বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি হলুদ গুঁড়ো, আর সাথে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে অবশ্যই কালো জিরে দিতে হবে। কালো জিরের কিন্তু দারুণ একটা গন্ধ আছে, তো যে কোনো ধরনের বড়াতে খুব ভালো লাগে। তো এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা জল, আর হ্যাঁ, এর মধ্যে দিতে হবে খাওয়ার সোডা, একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা যে খুব ঘন বানাতে হবে তা নয়, মিডিয়াম রাখলেই ভালো। খুব ঘন বানালে আবার বড়াটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো ব্যাটারটা বানাতে গিয়ে একটু শক্ত হয়ে গেছে, জলটা মিশিয়ে নিচ্ছি। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকমভাবে তৈরি করা হবে। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এইবার বড়াগুলো ভেজে নেওয়ার পালা। এবার একটা একটা করে ওই আগার পাতাগুলো বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে আমি ছেড়ে দেব, ঠিক এরকমভাবে। অনেকে কি করে, শাকের পাতাগুলো কুচি কুচি করে বেসনের মধ্যে দিয়ে ভাজে, কিন্তু সেরকম বড়া কিন্তু খুব একটা ভালো লাগে না। এইভাবে পাতাগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে লাল করে ভেজে নিলেই কিন্তু বড়াটা খেতে দারুণ লাগে। আর আমি দেখেছি বাঙাল বাড়িতে এভাবেই বড়া তৈরি করা হয়। তো বড়াগুলো কিন্তু একদম রেডি। তো বড়াগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার বড়াগুলোকে সাজিয়ে নেব প্লেটে। গরমের দিনে অনেক সময় মন চায় না খেতে, তাই এই দুর্দান্ত স্বাদের বড়াটা যদি বানিয়ে নেন খাওয়াটা কিন্তু জমে যাবে। তাই সময় নষ্ট না করে ঝটপট বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই পাট শাকের বড়া। তো এবার একটু টেস্ট করে দেখার পালা। বড়াটা কিন্তু দারুণ মুচমুচে হয়েছে আর খেতেও অসাধারণ টেস্ট হয়েছে। বন্ধুরা, আপনারা কেমন করে বড়াটা বানালেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন।